কাল থেকে ভালো হয়ে যাব। শয়তান আমাদের একটা বিপজ্জনক ধোকার মধ্যে ফেলে রেখেছে। এই ধোকার নাম কাল থেকে ভালো হয়ে যাব। যদি বলা হয়, ভাই কাজটা কিন্তু ঠিক হচ্ছে না, মসজিদে আজান হচ্ছে, অথচ আপনি ফেসবুক নিয়ে বসে আছেন, চলেন না ভাই মসজিদে। হুজুর আপনি যান, আমার কাপড় চোপড় ঠিক না। এটা কোনো সমস্যা না, চলেন, বাসা থেকে পাক পবিত্র কাপড় পরে নেবেন। না মানে আজকে না, দোয়া কইরেন, কাল থেকে ভালো হয়ে যাব, সব ছেড়ে ছুড়ে মসজিদেই পড়ে থাকব। যদি বলা হয়, ভাই মিথ্যে বলে ব্যবসা করা ঠিক না, মিথ্যে বলা মহাপাপ। কি করব বলেন, সত্য বললে তো লাভ বেশি করা যায় না, তাই একটু আধটু মিথ্যে বলে নিচ্ছি, তবে কথা দিচ্ছি কাল থেকে ভালো হয়ে যাব, এই সব ধোকাবাজি আর করব না। যদি বলা হয়, ও ভাই এবার অফ যান না, সুদ ঘুষের ইনকাম আর কত, হালাল পথে চলেন না। হুজুর দোয়া কইরেন, পাঁচতলাটা মাত্রই কমপ্লিট হলো, সামনের মাসে আরেকটা প্লট বুকিং দিতেছি, এরপর থেকেই, সত্যি বলছি, এরপর থেকে আমাকে আর এই লাইনে পাবেন না, একদম ভালো হয়ে যাব, দেখেন। কখনো কখনো নিজের বিবেককেই নিজে ধোকা দিতে থাকি। ইউটিউবে হারাম জিনিস আর দেখব না, কাল থেকে আর একবারও পর্ন সাইটে ঢুকব না, ফেসবুকে আর মেয়েদের সঙ্গে চ্যাটিং করব না, বেগানা মেয়েদের ছবি পেলেই জুম করে তাকিয়ে থাকব না, তাদের নিয়ে খারাপ কল্পনা করব না, তাদেরকে ইমপ্রেস করার জন্য গল্প কবিতা লিখব না, তাদের একটু সান্নিধ্য পাওয়ার আশায় বইমেলায় ঘুরঘুর করব না, অযথা কোনো মেয়েকে ইনবক্সে বিরক্ত করব না, তাদের দুর্বলতাকে অসহায়ত্ব ভেবে সুযোগ নেব না, হারাম রিলেশনে জড়াব না, যেটাতে জড়িয়েছি সেটাতেও আর কয়েকদিনই শুধু, এরপর ব্রেকআপ করে দিয়ে একদম ভালো হয়ে যাব, আর জীবনেও ওই পথ মারাব না। প্রতিদিনই এসব বলছি, অথচ পরদিনই সব ভুলে যাচ্ছি। বাচ্চারা চকলেটের জন্য কান্নাকাটি করে, ৫০০ টাকার নোট দিলেও সেই কান্না থামে না, চকলেটই তার চাই, কারণ সে ৫০০ টাকার মূল্য বোঝে না, অথচ একটা ৫০০ টাকা দিয়ে কত কত চকলেটই না সে কিনতে পারত। আমিও যেন আজ দুনিয়ার সামান্য চকলেটের জন্য আখিরাতের সুবিশাল নেয়ামত হাতছাড়া করতে রীতিমতো কান্না জুড়ে দিয়েছি। কবরের আজাব থেকে মুক্তি চাই না, হাসরের ময়দানে আরশের ছায়া চাই না, পুল সিরাতের পথ সহজ হওয়া চাই না, বিনা হিসাবে জান্নাত চাই না, মহামহিয়ান আল্লাহর দিদার চাই না। যত যাই বলুন, একমাত্র দুনিয়াই আমার চাই। সব ভেসে যাক, গোল্লায় যাক আখেরাত, তবুও দোকান ছেড়ে জোহরে যাওয়া চলবে না, ঘুম ছেড়ে ফজরে যাওয়া ইম্পসিবল, বন্ধুদের আড্ডা ছেড়ে আসর মাগরিব হতেই পারে না। সারাদিন কাজ করেছি, রাত হয়েছে, এখন ঘুমোতে হবে, এশা পড়া তো সম্ভবই না।
দুনিয়ার সৎসামান্য চকলেট পাওয়ার আনন্দ আমাকে ধোকায় ফেলে রেখেছে। একেবারে বাচ্চাদের মতো হয়ে গেছে। যতই বোঝানো হোক, দুনিয়ার সব কিছুই শুধু নমুনা, আখেরাতে আছে খাজানা, আমরা বুঝতেই চাচ্ছি না। দুনিয়ার সামান্য নমুনার প্রেমে পাগল হয়ে যাচ্ছি, লোভে চকচক করছে চোখ, নিজেকে ভাসিয়ে দিচ্ছি কামনার আগুনে। উঠতি বয়সী তরুণ বলেন অথবা থুথুরে বুড়ো, কেউ থেমে নেই। সুন্দরী একটা মেয়ে একটু হেসে কথা বলেছে কিংবা চোখ তুলে তাকিয়েছে অথবা ফেসবুকে মেসেঞ্জারে নক করেছে, ব্যাস সেই মেয়ের প্রেমে যেন পড়তেই হবে। আসল না নকল যাচাই করারও সময় নেই। প্রিয় ভাই, নমুনাকে ছাড়ুন, যার হাতে পুরো খাজানা তার প্রেমে পড়ুন। বাদশারের সেই কালো বাদিটির কথা কি ভুলে গেছেন, যাকে কিনা বাদশাহ খুব বেশি পছন্দ করতেন? অথচ সুন্দরী, সুশ্রী, আনতনয়না অন্যান্য অনেক বাদী ছিল, তাদের দিকে বাদশাহার তেমন গুরুত্বই ছিল না। আমাদের সুন্দরী বোনেরা তো ভেবেই নিয়েছেন ছেলেরা তাদের দিকে ড্যাবড্যাবে চোখে তাকিয়ে থাকবে, না তাকালে তারা অপমানিত হন। বোনেরা বুঝতেই চান না, আল্লাহভীর যুবকদের কাছে রূপের চেয়ে গুণের কদরই বেশি। বাদশাহের সুন্দরী বাদীরাও অপমানিত হতো, তাদের গা জ্বলে যেত। একদিন তো বলেই বসল, আচ্ছা মহামান্য বাদশাহ, একটা কথা জানতে পারি? অবশ্যই পারো। আমরা এত রূপবতী বাদী আপনার, অথচ। কথা শেষ করার আগেই বাদশাহ তাদের থামিয়ে দিলেন, বললেন, আমি বুঝতে পেরেছি তোমরা কি বলতে চাও। কালোটাকে কেন এত পছন্দ করি এই তো? জি মহারাজ। এই প্রশ্নের উত্তর পাবে আগামীকাল। সকালবেলা আমার ধনভাণ্ডার কিছু সময়ের জন্য খুলে দেওয়া হবে। এই সময় হীরা, জোহর, মণিমুক্তা যে যেটা ধরবে সেটাই তার হয়ে যাবে। সকাল হলো, খুলে দেওয়া হলো ধনভাণ্ডারের দরজা। সুন্দরী বাদীরা ছুটে গিয়ে দামি দামি সোনার হাড়, হীরাখচিত অলঙ্কার যে যেটা পারল নিয়ে নিল। শুধু একজন, সে কালো বাদিটা, সে বোকার মতো দাঁড়িয়ে রইল বাদশাহের সিংহাসনের পেছনে। সুন্দরীরা হাসতে লাগল তার এই বোকামি দেখে। ঠোঁট উল্টে ব্যঙ্গ করে বলতে লাগল, এই বোকার হদ্দটাকে বাদশাহ এত পছন্দ করেন কেন জানে? বোকাটা এত সুবর্ণ সুযোগ পেয়েও হীরা জহরের কিছুই নিল না। বাদশাহ তো সবাই জানেন, তারপরও কালোবাদিটিকে প্রশ্ন করলেন, কি তুমি ঘোষণাটি শোনোনি? জি শুনেছি। তাহলে কেন এখানে দাঁড়িয়ে আছো? মণিমুক্তা সোনা গহনা নিচ্ছ না কেন? জানোই তো, যে যেটা ধরবে সেটাই তার হয়ে যাবে। বাদশাহ নামদার, আমি তো ধরেইছি। কি? সিংহাসনে বসা বাদশাকে? স্বয়ং বাদশাহী যদি আমার হয়ে যায়, আমার কি আর কিছু ধরার প্রয়োজন আছে? কালো বাদির কথা শুনে ধলাগুলো হা হয়ে গেল।
কালো একটা বাদি, দেখতে সুন্দর না, অথচ কতটা বিচক্ষণ ছিল। বুঝতে পেরেছিল খাজানার মূল্য। আমরাই শুধু বুঝলাম না, অথবা বুঝি, কিন্তু বুঝটাকে কাজে লাগাতে লাগাতে সব কিছু হারিয়ে বসতে যাচ্ছি নিচের গল্পের এই অফিসারটির মতো। এক অফিসার তার সব কাজ চাকরবাকর দিয়ে করাতেন। যত অল্প কাজ হোক নিজে করতে চাইতেন না। একদিন সকালবেলা মাত্রই ঘুম থেকে উঠেছেন, উঠেই দেখেন তার ঘরে বানর ঢুকেছে। ঢুটেই ক্ষান্ত হয়নি, জিনিসপত্র লুটপাট শুরু করেছে। এক বানর স্যুট নিয়ে চলে যাচ্ছে, তো আরেক বানর রওনা হচ্ছে পাজামা নিয়ে। মাথার হ্যাট নিয়ে ভাগছে এক বানর, তো পায়ের জুতো নিয়ে হাওয়া হচ্ছে অন্য আরেকটি বানর। ভদ্রলোক বিছানায় শুয়ে শুয়ে চিৎকার করছিলেন, এখানে কি কোনো মানুষজন নেই? বানরগুলো তাড়িয়ে দিতে পারে না? চেঁচামেচি শুনে ভদ্রলোকের এক বন্ধু ছুটে এসে বললেন, মানুষ মানুষ বলে এত চেঁচাচ্ছ কেন? তুমি কি মানুষ নও? তুমিও তো তাড়াতে পারতে। এত অলস হলে কি চলবে? বন্ধুর কথা শুনে ভদ্রলোকের সংবিৎ ফিরে এলো, দৌড়ে গেলেন বানর তাড়াতে। ততক্ষণে বেচারার জামা পায়জামা নিয়ে বানরগুলো ভেগে গেছে। কাল থেকে ভালো হয়ে যাব বলেই যে অলসতায় ডুবে আছি, না জানি মৃত্যুর আগ মুহূর্তে শয়তান আমার ঈমান নিয়ে ভেগে যায় কিনা। প্রিয় ভাই, জামাকাপড় চুরি হলে তো নতুন করে কেনা যায়, ঈমান চুরি হয়ে গেলে পরিস্থিতি কি হবে একবারও কি চিন্তা করেছি?